নমস্কার বন্ধুরা, H M vlogs সকলকে স্বাগত। আপনার মুরগিরা কি খেতে চাইছে না, জল কম খাচ্ছে? তাহলে সাবধান, এই গরমে একটু ভুল মানেই হতে পারে একসাথে অনেক মুরগির মৃত্যু। তবে চিন্তা নেই, আজকের ভিডিওতে থাকছে কিছু সেরা টিপস যা মেনে চললে গরমও ফার্ম থাকবে ঠান্ডা আর মুরগি থাকবে সুস্থ। অ্যাডভেস্টার বা টিনের ছাদ মানেই ফার্মের ভিতর গরম হাওয়া জমে থাকা। তাই খড় বা কাশি দিয়ে ছাদ ঢেকে দিন। সূর্যের আলো সরাসরি অ্যাডভেস্টার বা টিনের ওপর পড়লে ঘরের ভেতর উনুনের মতো গরম হয়ে যায়। গরমের সময়ে স্প্রিংলার ব্যবহার করুন, এতে ফার্ম ঠান্ডা থাকে। মাটির গরম কমানোর সবচেয়ে সস্তা উপায় তুষ, কাঠের গুঁড়ো অথবা বালি বিছিয়ে দিন, এতে তাপ সরাসরি মুরগির শরীরে পৌঁছতে পারে না। গরমে জল মানে জীবন। প্রতিদিন তিনবার ঠান্ডা ও পরিষ্কার জল বদলান। ইলেকট্রোলাইট ও ভিটামিন সি দিন জলে, এতে মুরগির শরীর ঠান্ডা থাকে। বন্ধ ঘর মানেই গরমের ফাঁদ, তাই পর্দা খোলা রাখুন। ফার্মে ফ্যান বা এক্সস্ট ফ্যান ব্যবহার করুন, যাতে ফার্মের ভেতর অ্যামোনিয়া গ্যাস না থাকে। গরমে দিনে না খাইয়ে খাওয়ান ভোর বা সন্ধ্যায়। ঠান্ডার সময় খাবার দিলে heat stress কম হয়। ফার্মের গুরুত্বপূর্ণ হচ্ছে রোগ চিহ্নিত করা। আপনি যদি রোগেই না বুঝতে পারেন তাহলে ইলাজ কী করে করবেন? তাই প্রথমে রোগ চিহ্নিত করুন এবং সঠিক মেডিসিন ব্যবহার করুন। মুরগি হা করে শ্বাস নিচ্ছে, ডানাগুলো ছড়িয়ে দিচ্ছে, এটা heat stress. সাথে সাথে জল দিন, ঘর ঠান্ডা করুন এবং ঠান্ডা জল স্প্রে করুন। ফার্মের চারিপাশে গাছ লাগান, ছায়া তৈরি করুন। গাছের ছায়া ফার্ম ঠান্ডা রাখে, বাতাস চলাচলও বাড়ে। হ্যাঁ, এই টিপসগুলো মানলে গরমও আপনার ফার্ম থাকবে কুল আর মুরগি থাকবে হেলথফুল। আপনার ফার্মে কোন পদ্ধতি কাজে লেগেছে বেশি, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন H M vlogs. এই ছোট্ট ভিডিওটি এইখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।